আদর্শকে আমাদের ঘরে ভুলুণ্ঠিত, দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত। যেটা বলতেছিলাম, আল্লাহ সব সইতে পারে, বন্ধুরটা সইতে পারে না। সাভারের মানুষ শেষমেশ শুনা নেন, এই জন্যই মনে হয় ইমাম বুখারী লেখছেন, এই জন্যই মনে হয় ইমাম মুসলিম একমত হইছেন। শাইখাইন এক জায়গায় দাঁড়ায় চিৎকার দিছেন, কবরের সর্বপ্রথম প্রশ্ন কি? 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 কি বলেন না?
মান রাব্বুক?
ইমাম বুখারী বলেন, ইমাম মুসলিম বলেন। নিয়ে আসেন কিতাব, আমি খুলে দেখায় দিই। ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, সর্বপ্রথম প্রশ্ন হলো, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজ এই হাদিস আছে। এই হাদিস বুখারী শরীফে 10 না 15 বার আনা হয়েছে, এর চেয়ে অধিকবার আনা হয়েছে। ইমাম মুসলিম আনছেন, কবরে প্রথম জিজ্ঞাসা করবে, আগে প্রমাণ করো আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলা। আপনি আল্লাহ কোত্থেকে চিনতেন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ না হতো? আপনি দ্বীন কোত্থেকে চিনতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ না হইলে? এই জন্য ইমাম বুখারী জোর দিয়া লেখছেন, প্রথম প্রমাণ করতে হবে, বলো তুমি ওনার রঙে কতটুকু রঙিন ছিলা, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, ওনার চরিত্রে কতটুকু চরিত্রবান ছিলা, ওনার চেহারায় কতটুকু সজ্জিত ছিলা, ওনার কাপড়ে কতটুকু সজ্জিত ছিলা, তোমার রাত কেমন ছিল, দিন কেমন ছিল, তোমার সকাল কেমন ছিল, দুপুর কেমন ছিল, তোমার বিকাল কেমন ছিল, তোমার সন্ধ্যা কেমন ছিল। প্রমাণ করো আগে ওনার রঙে তুমি কতটুকু রঙিন ছিলা। এটা প্রমাণ করতে হবে সর্বপ্রথম। আমারও আকল বলে এটাই প্রমাণ করা চাই, এটাই প্রমাণ হবে আগে। এটা প্রমাণিত হয়ে গেলে বাকি দুটা প্রমাণ করার দরকার হবে না। কেননা আল্লাহই বলে দিছেন, ইন তুতিউহু তাহতাদু, বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি তোরে হেদায়েতের মালা পরায়া দিতে দেরি করব না। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমরা ঘোষণা দিতে দেরি করব না, আমাদের রঙেও তুমি রঙিন। ইন কুন ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমরা মাগফিরাতের ঘোষণা পাঠায়া দিতে দেরি করব না। তাকায়া দেখব না তুমি কত গুনাহ করলে।
এই জন্য রওজার উপরে একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। আল্লাহ বলতেছে, বন্ধু, আপনার উম্মত যদি গুনাহ করতে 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 কোন পর্বে আপনার এইখানে চলে আসে, সুম্মা জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহর কাছে মাফ চায়, আমি ওর গুনার দিকে দেখব না, ওর দিকে দেখব না, আমি তো দেখব আপনার দিকে। ওয়াস্তাগফারা লাহুর রাসূল, আপনি যদি পক্ষে হইলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি সব গুনাহ মাফ করে দিব, তাকায় দেখব না কি করলো, কত করলো, আপনি পক্ষে কিনা এটা দেখব। বিদায় আসেন, তওবা করুন। করবেন? কে কে করবেন? মনের থিকা তো? যুবকরা কি বলে, মনের থিকা তো? তাহলে দুই হাত উঠায়া বলো, যুবক, দুই হাত উঠায়া বলো, বলো, আল্লাহ, অতীত থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করেন। নামান ওই রসুল যিনি আমাদেরকে ফেমাস বানানোর জন্য এত ছাড়, এত কনসিডার, একটা সুন্নতের উপরে 100 শহীদের সওয়াব। মান আহইয়া সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ। এত